হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী পৃষ্ঠা নাম্বার ৬১ এর গুণাঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিব, তাই বেশি বেশি কমেন্ট করবে। তাহলে চলো শুরু করি। ১ নাম্বার কি বলেছে? সঠিক উত্তরের পাশে ঠিক চিহ্ন দেই। তাহলে সঠিক উত্তরের পাশে কি দিব? টিক চিহ্ন দিব। টিক চিহ্ন মানে কি? এই যে টিক চিহ্ন এটাকে বলে। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে কি বলেছে? ১ নাম্বার, ৫০০ গুণ 3 30 এর গুণফল নিচের কোনটি? তাহলে ৫০০ আর ৩০-এর গুণফল নিচের কোনটি বের করার জন্য আমাদেরকে ৫০০ আর ৩০ আগে গুণ করতে হবে। তাহলে ৫০০ আর ৩০ আমরা গুণ করি আগে। প্রথমে ৫০০ বলেছে, তাই ৫০০ আগে লিখব, ৫০০ লিখব। তারপর কত বলেছে? ৩০, তারপর ৩০ লিখব। তারপর এখানে একটা গুণ চিহ্ন দিয়ে এবার আমরা গুণ করে দেখব। তাহলে প্রথমে কি করব? ০ দিয়ে এটাকে গুণ করব, ০ দিয়ে এটাকে গুণ করব, ০ দিয়ে এটাকে গুণ করব। তাহলে ০ দিয়ে এটাকে গুণ করি, ০ ০ গুণ করলে ০, ০ দিয়ে এটাকে গুণ করলে ০ ০ ০ হয়, ০ দিয়ে ৫কে গুণ করলে ০ই হবে। ০ দিয়ে যাকেই গুণ করো না কেন ০ই হবে। তারপর এখানে আরেকটা ০ দিতে হবে। এবার ৩ দিয়ে ০কে গুণ করলে ০ই হবে, ৩ দিয়ে ০কে গুণ করলে ০ই হবে। ৩ দিয়ে এটাকে গুণ করবে একবার, এটাকে গুণ করবে একবার, এটাকে গুণ করবে একবার। ৩ দিয়ে ০কে গুণ করেছি ০, ৩ দিয়ে ০কে গুণ করেছি ০, ৩ দিয়ে ৫কে গুণ করলে ৩ ৫ ১৫। এবার দেখো এগুলো কি করব আমরা? যোগ করব। ০ ০ যোগ করলে ০ ০, এগুলো আমরা এখন যোগ করব। এবার ৫-এর ৫, ১-এর ১, কত হয়? ১৫,০০০। তাহলে উত্তর কোনটা হবে? ১৫০ নাকি ১৫০০ নাকি ১৫,০০০ নাকি ১৫ লক্ষ, কোনটা হবে? এটা হচ্ছে ১,৫০,০০০। তাহলে উত্তর কোনটা? উত্তর হবে ১৫,০০০। উত্তর হচ্ছে গ নাম্বার, ১৫,০০০-এ আমরা টিক চিহ্ন দিব। তাহলে আমি আবারও পড়ে শোনাচ্ছি কোনটা হবে। ১৫০ হবে নাকি ১৫০০ হবে নাকি ১৫,০০০ হবে নাকি ১,৫০,০০০ হবে? কোনটা হবে উত্তর? উত্তর হবে গ নাম্বার, ১৫,০০০। এই যে আমরা বের করেছি। এরপর আমরা ২ নাম্বারে যাই। ১২৭ গুণ ৫০-এর গুণফল নিচের কোনটি? সরি, ১৭২ গুণ ৫০-এর গুণফল নিচের কোনটি? প্রথমে আমাদেরকে কি করতে হবে? ১৭২ বলেছে, ১৭২ লিখতে হবে। তারপর বলেছে গুণ ৫০, তাহলে গুণ ৫০ লিখব।
লিখে আমরা কি করব? গুণ করব। 0 দিয়ে 2কে গুণ করলে হয় 0, 0 দিয়ে 7কে গুণ করলে হয় 0, 0 দিয়ে 1কে গুণ করলে হয় 0। প্রথমে 0 দিয়ে এটাকে গুণ করব, এটাকে গুণ করব, তারপর এটাকে গুণ করব। তিনটা সংখ্যা গুণের পর এখানে একটা কি দিব? 0 দিব। এটার নিচে একটা 0 দিতে হবে, কারণ এখানে আরেকটা সংখ্যা আছে, তাই আমাদেরকে 0 দিতে হয়েছে। তারপর 5 দিয়ে 2কে গুণ করলে হয় 5 দুগুণে 10-এ 0, হাতে থাকে 1, 5 সাতা 35, আর হাতে 1 সহ 36-এ 6, হাতে 3, 5 এককে 5 দিয়ে 1কে গুণ করবো, 5 একে 5, আর হাতে 3 সহ 6 7 8 হয়। এবার টান দিব, টান দিয়ে কি করব? যোগ করব। 0 0 6 8 8, তাহলে কত? 8600। এখন দেখি 8600 আছে নাকি এখানে। এখানে আছে 5500, 8500, গ নাম্বারে আছে 8600, ঘ নাম্বারে আছে 17250। তাহলে আমাদের উত্তর কত পেয়েছি? এই 8600, 8600 উত্তর। তাহলে গ নাম্বারে টিক দিব আমরা, যেটা উত্তর হবে সেটাতে আমরা টিক দিব। এরপর আমরা 3 নাম্বার অঙ্কটাতে যাব। 3 নাম্বার কি বলেছে? নিচের কোনটি 70 গুণ 50 এর সমান। তাহলে নিচের কোনটি? এটা 7 গুণ 5 70 আর 50-এর সমান, নাকি 7 গুণ 50 70 আর 50 গুণ করলে এটা সমান, নাকি 70 গুণ 5, নাকি ঘ নাম্বার 50 গুণ 70। এখন এটা বের করার জন্য আমাদেরকে দেখতে হবে এখানে কি কি আছে। আগে আছে 70, তারপর আছে 50। তাহলে 70 আর 50 কোথায় আছে? ক নাম্বারে আছে 70 আর 50? না, ক নাম্বারে আছে 7 আর 5, খ নাম্বারে শুধু আছে 7 আর 50। আমাদের বের করতে হবে 70 আর 50 কোথায় লেখা আছে। এখানে আছে 70 আর 5, হবে না। ঘ নাম্বারে আছে 50 আর 70। 70 আর 50 যে কথা, 50 আর 70 একই কথা। তাহলে উত্তর কি? ঘ নাম্বার। 3 নাম্বার উত্তর হচ্ছে ঘ নাম্বার 50 গুণ 70। এরপর আমরা পরের অঙ্কগুলোতে যাচ্ছি। এবার আমরা 2 নাম্বার অঙ্কটাতে আসি। 2 নাম্বার অঙ্কটা কি বলেছে? 1 নাম্বারে 15 গুণ 5। তাহলে প্রথমে 15 বলেছে, 15 লিখব, তারপর গুণ বলেছে গুণ দিব, 5 বলেছে 5 দিব। 15 দিয়ে 5কে গুণ করতে হবে। এখন দেখতে হবে যে তোমরা কিসের নামতে পারো, নিচেরটার নামতে পারো নাকি উপরের নামতে পারো। যেটার নামতে পারো সেটাই পড়তে পারো, কোনো সমস্যা নেই। এখন আমরা নিচেরটার নামটাই পড়ি। 5 যেহেতু আছে 5-এর নামটা পড়বো 5 বার পর্যন্ত। তাহলে 5-এর নামটা পড়ি। 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25। তাহলে 5 পাঁচা 25 হয়, 25-এর 5, হাতে থাকে 2। তাহলে 25 যে পেয়েছি, আমি বলি 5 পাঁচা কত হয়? 25। 25-এর 5 লিখেছি, হাতে কিন্তু 2 আছে। 5 একে 5, এখন আবার 2 যোগ করব। 5 একে 5, 2 যোগ করলে হয় 6 7।
তাহলে কত পেয়েছি? এক নম্বরে 75 পেয়েছি। তাহলে খালি ঘরে বসবে 75। এবার আমরা 2 নম্বর অঙ্কটাতে যাই। 2 নম্বর অঙ্কটা কি বলেছেন? 18 গুণ 9। তাহলে প্রথমে কি লিখব? 18 লিখব। তারপর কি লিখব? গুণ 9 বলেছে, 9 লিখব। এবার আমরা কিসের নামটা পারি? তোমরা যদি 8-এর নামটা পারো তাহলে 8-এর নামটা পড়বে, আর যদি 9-এর নামটা পারো 9-এর নামটা পড়বে। যদি 8-এর নামটা পড়ো, 8-এর নামটা পড়লে 9 বার পর্যন্ত নিতে হবে। এখন আমরা নিচেরটার নামটাই পড়ি। নিচেরটা যেটা আছে সবসময় নিচেরটার নামটা পড়ার চেষ্টা করবে। নিচে 9 আছে, আমরা এখন 9-এর নামটা পড়বো। 9-এর নামটা পড়বো কতবার পর্যন্ত? 8 বার পর্যন্ত পড়তে হবে। তাহলে 9-এর নামটা পড়ি। 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 63, 7 নং 8 নং 72, 9 নং 81, 8 নং কত? 72। আমাদের 8 বার পর্যন্ত নিতে হবে। এখন 8 নং পেয়ে গেছি 72। 72টা আমি লিখে দেখাচ্ছি। এখানে 72-এর শেষেরটা লিখবে, শেষে কত পেয়েছো? 2, শেষেরটা লিখবে 2। হাতে কিন্তু আমাদের 7 আছে, মনে মনে 7 আছে। তাহলে 9 এককে 9 দিয়ে এটাকে গুণ করেছি, এবার 9 দিয়ে এটাকে গুণ করবো। 9 এককে 9, আর হাতে 7 সহ, 7 সহ কোনো 10 11 12 13 14 15 16। তাহলে 9 একে 9, হাতে 7 সহ আমরা গুনে দেখেছি হয় 16। তাহলে উত্তর কত? 162। খালি ঘরে কত বসবে? 162। তোমরা কিন্তু জানাবে আমার অঙ্ক তোমাদের কেমন লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই। এরপরে 3 নম্বর অঙ্কটাতে আসি আমরা। প্রথমে কি বলেছে? 53 গুণ 8। তাহলে প্রথমে 53 বলেছে, আমরা 53 লিখব। তারপর 8 বলেছে, আমরা গুণ দিয়ে 8 লিখব। এবার দেখো আমরা কিসের নামটা পড়বো? নিচেরটার নামটাই পড়বো, উপরের নামটাও পড়তে পারো। আমি নিচের নামটাই পড়তেছি, 8-এর নামটা পড়তেছি। 8-এর নামটা পড়লে কতবার পর্যন্ত নিব? 3 বার পর্যন্ত নিব। আর যদি 3-এর নামটা পড়তাম তাহলে 8 বার পর্যন্ত নিতাম। এখন আমি 8-এর নামটা পড়বো, 3 বার পর্যন্ত নিব। তাহলে 8-এর নামটা শুরু করি। 8 একে 8, 8 দুগুণে 16, 3 আটা 24, 24-এর 4, মনে মনে 2 থাকে। এ দেখো 24-এর 4 বসিয়েছি, হাতে কিন্তু আমাদের 2 থাকে, এই 2টা কিন্তু হাতে থাকে। তাহলে 8 দিয়ে 5কে গুণ করবো। এরপর 5 আটা 40, আর হাতে 2 সহ 41, 42। তাহলে খালি ঘরে বসবে 424। এরপরে আসি 4 নম্বর অঙ্কটাতে। 4 নম্বর অঙ্কটাতে কি বলেছে? 75 গুণ 6। তাহলে আমি 75 প্রথমে বলেছে, 75 লিখে ফেলি। এই যে 75 গুণ 6।
তাহলে প্রথমে আমরা কিসের নামটা পড়বো? তোমরা যদি পাঁচের নামটা পারো পাঁচের নামটা আগে পড়বে 6 বার পর্যন্ত। এবার যদি পাঁচের নামটা কেউ মুখস্থ পারো না, ছয়ের নামটা পারো, ছয়ের নামটা পড়লে পড়বে 5 বার পর্যন্ত। এখন আমি সবসময় বলি নিচেরটার নামটাই পড়বে, নিচেরটার নামটা চেষ্টা করবে পড়তে। তাহলে নিচে 6 আছে, আমরা ছয়ের নামটা পড়বো কতবার পর্যন্ত? উপরে 5 আছে, 5 বার পর্যন্ত। তাহলে 6 1-কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6। কতবার পর্যন্ত নিতে হবে? 5 বার। 5 6 30-এ 0, হাতে থাকে, এ দেখো 30-এ 0 বসিয়েছি, হাতে থাকে 3, 6 7 42। তোমরা এখন ছয়ের নামটা পড়ো 7 বার পর্যন্ত। 6 1-কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, আর হাতে 3 আসে, 3 আছে, 43, 44, 45। তাহলে কত হবে এখানে? 45 হবে। তোমরা কি আমার অঙ্কগুলো বুঝতে পারতেছো নাকি? অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, আর কোনো প্রবলেম থাকলে আমার অঙ্কতে বলবে। এরপর আসা 5 নাম্বার অঙ্কটাতে আসি। প্রথমে কি 21 গুণ 31 আছে, তাহলে প্রথমে 21 আছে, 21 লিখে ফেলি। 21 আছে, 21 লিখবো। তারপর আছে 31, গুণ দিয়ে 31 লিখবো। এবার 1 দিয়ে প্রথমে এটাকে গুণ করব, তারপর 1 দিয়ে আবার এটাকে গুণ করব। তাহলে 1 দিয়ে এটাকে গুণ করি,
1 দিয়ে এটাকে গুণ করলে হয় 1 1-কে 1, তাহলে আমরা কি লিখব? 1 1-কে 1। এবার 1 দিয়ে 2কে গুণ করলে হয় 2 1-কে 2, তাহলে এখানে 2 আর এখানে 1, এখানে আমাদের আরেকটা সংখ্যা আছে। এবার এটা দিয়ে এটাকে গুণ করব, তারপর এটা দিয়ে এটাকে গুণ করব, তাহলে একটা গুণ চিহ্ন দেই। এখন এটার পালা শেষ, এবার এটা দিয়ে এটাকে গুণ করব, এটা দিয়ে এটাকে গুণ করব। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে গুণ চিহ্ন দিতে পারো অথবা শূন্য ইউজ করতে পারো। এই জায়গাটার নিচে গুণ চিহ্ন দেওয়া যাবে, শূন্য দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। আমি গুণ চিহ্ন দিলেও দিতে পারবো, শূন্য দিলেও দিতে পারবো। এখন আমি শূন্য দিই তোমাদের সুবিধার্থে, তোমরা বইয়ে যেহেতু শূন্য দিয়ে করা আছে, এই একের নিচে শূন্য দিলাম। এবার 3 দিয়ে এককে গুণ করব, 3 1-কে 3। এবার 3 দিয়ে 2কে গুণ করতে হবে, 3 দিয়ে 1কে গুণ করেছি, এবার 3 দিয়ে 2কে গুণ করব, 3 দুগুণে 6। এবার যোগ করব, এবার কিসের পালা? যোগের পালা। 1 আর 0 যোগ করলে 1, 3 2 5, 6 6, খালি ঘরে কত বসবে? 651। এই যে খালি ঘরে আমি 651 বসিয়ে দিচ্ছি।
এরপরে আসি 6 নম্বর অঙ্কটাতে। দেখো প্রথমে কি বলেছে 48, 48 বলেছে, আমরা 48 লিখে ফেলবো। তোমরা আমার সবগুলো অঙ্ক দেখতে থাকো, আস্তে আস্তে সবগুলো বুঝতে পারবে। তারপরে গুণ 93 আছে, গুণ 93। এবার একটা দাগ টানবো। এবার আমরা কিসের নামটা পারি, উপরে যেটা বড় সংখ্যা সেটার নামটা পড়ার চেষ্টা করবে, তাহলে তোমরা তাড়াতাড়ি সংখ্যাটা পেয়ে যাবে। আমরা উপরের নামটা পড়ি, আটের নামটাটা পড়লে কতবার পর্যন্ত নিব, 3বার পর্যন্ত। তাহলে 8 একে 8, 8 দুগুণে 16, 3 আটা 24, 24-এর 4, হাতে থাকে 2। এবার আমরা তিনের নামতাটা পড়ি 4বার পর্যন্ত। 3 একে 3, 3 দিয়ে এটাকে গুণ করব একবার, তারপর 3 দিয়ে এটাকে গুণ করব একবার। তাহলে উপরেরটাকে গুণ করেছি, এবার পাশেরটাকে গুণ করতে হবে। 8-এর পাশে যেটা আছে 4, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 চারা 12। আর হাতে যে আমাদের 2 ছিল, এই যে 3 আটা যে 24 পেয়েছিলাম, হাতে কিন্তু আমাদের 2 ছিল, 3 চারা 12 আর হাতে 2 সহ 13, 14। এরপর আমাদের অঙ্ক কিন্তু শেষ হয়নি। এবার এখানে একটা শূন্য বসাতে হবে, কারণ এখানে একটা সংখ্যা আছে। এবার আমরা 9-এর নামটা পড়ব, 8বার পর্যন্ত পড়তে হবে। তাহলে 9 একে 9, 9 দুগুণে 18, এভাবে করে 8 নং কত হয় 72-এর 2, হাতে থাকে 7, 4 নং 36, আর হাতে 7 সহ 37, 38, 39, 40, 41, 42, 43। সংখ্যার নিচে সংখ্যাগুলো বসাতে হবে, ঠিক। এবার আমরা যোগ করি, 4 আর 0 যোগ করলে হয় 4, 4 আর 2 যোগ করলে হয় 6, 3 আর 1 যোগ করলে হয় 4, 4-এর 4। এখন আমরা কি করেছি, যোগ করেছি। এরপরে আমরা এই খালি ঘরে কত বসবে, 4 4 6 4, এটা বসিয়ে দিই, 4 4 6 4। এরপরে আসি 7 নম্বর অঙ্কটাতে। প্রথমে কত আছে 121 গুণ 31, তাহলে 121 আসে, 121 বসালাম, তারপরে কত 31। এখানে কি দিবে, একটা গুণ চিহ্ন দিবে। 1 দিয়ে প্রথমে ওকে গুণ করবে, 1 দিয়ে ওকে গুণ করবে, 1 দিয়ে ওকে গুণ করবে। তাহলে 1 একে 1, 2 একে 2, 1 একে 1, নামটা পড়বে জাস্ট। এখানে শূন্য ইউজ করতে পারো, আবার গুণ চিহ্ন ইউজ করতে পারো। আচ্ছা, তোমাদেরকে শূন্য দিয়ে বুঝিয়েছি, শূন্যটা ইউজ করি, তোমরা আবার বুঝবে না। এখানে আমি শূন্য লিখলাম, 3 একে 3, 3 দুগুণে 6, 3 দিয়ে এককে গুণ করবো, 3 একে 3। এবার 1 আর 0 যোগ করলে 1, 3 2 5, 6 আর 1 7, 3 3, তাহলে 3 7 5 1, 3 7 5 1।
এবার ৮ নম্বর অঙ্কটাতে আসি। 495 বলেছে, 495 লিখি। তারপর 14 বলেছে, 14 লিখব, একটা গুণ চিহ্ন দিব। এখন আমরা চারের নামটা পড়ি, যে কোনো একটা নামটা পড়লে হবে। চারের নামটা পড়লে পাঁচবার পর্যন্ত নিতে হবে। 4 5 20-এর 0, এ দেখো 20, 20-এর 0 বসালাম, হাতে কিন্তু 2 আছে। 4 নং 36 আর 2 সহ 37, 38-এর 8, হাতে 3, 4 4 16, আরও 3 সহ 17, 18, 19। তোমরা ফাঁক ফাঁক করে সংখ্যাগুলো বসাবে। 1 দিয়ে 5কে গুণ করব, 1 দিয়ে 9কে গুণ করব, 1 দিয়ে 4কে গুণ করব। 5 একে 5, 9 একে 9, 4 একে 4। এখানে শূন্য বসালাম। এখানে শূন্য বসাতে পারো, গুণ চিহ্ন বসাতে পারো, যে কোনো একটা বসাতে পারো। আমি বারবার গুণ চিহ্ন দিচ্ছি, তোমরা এখানে শূন্য ইউজ করবে। এই গুণ চিহ্ন বরাবর গুণ চিহ্ন দিতে পারবে অথবা শূন্য দিতে পারবে। আমি শূন্য বসালাম। 8 5 13 3, 9 9 18, হাতে 1 সহ 19-এর 9, হাতে 1, 4 একে 5, হাতে সহ 6। তোমরা এই জায়গাটাতে কি বসাবে? শূন্য বসাবে। যখন দুইটা সংখ্যা থাকবে এই জায়গাতে শূন্য ইউজ করতে পারো, আবার গুণ চিহ্ন ইউজ করতে পারো। আমি শূন্য দিয়েছি। তাহলে উত্তর কত? 6 9 3 0, 6 9 6 9 3 0। এরপর আমি 9 নম্বর অঙ্কটাতে যাচ্ছি। 9 নম্বর অঙ্কতে কত বলেছে? 284 গুণ 28। আমরা আটের নামটা পড়ি। আটের নামটা পড়বো চারবার পর্যন্ত। 4 আটা 32-এর 2 বসাবো, হাতে থাকে 3, 8 আটা 64, 64 আর হাতে 3 যোগ করতে হবে, 65, 66, 67, 7, হাতে থাকে 6। এবার 8 দিয়ে আবার 2কে গুণ করবো, 8 দুগুণে 16, আরও 6 সহ 17, 18, 19, 20, 21, 22। এখানে একটা শূন্য ইউজ করব, আবার গুণও ইউজ করতে পারবো, যে কোনো একটা শূন্য অথবা গুণ ইউজ করব। 4 দুগুণে 2 দিয়ে 4কে গুণ করব, 2 দিয়ে এটাকে, 2 দিয়ে এটাকে, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 6, হাতে 1, 2 দুগুণে 4, হাতে 1 সহ 5। এবার 2 আর 0 যোগ করলে 2, 8 আর 7 হয় 15-র 5, হাতে 1, 6 2 7 8, হাতে 1 সহ 9, 5 2 7। তাহলে কত? 7 9 5 2, সরি 7 9 5 2।
এরপর 10 নম্বর অঙ্কটাতে যাচ্ছি, 269 গুণ 35। আমরা এখন কিসের নামতা পড়বো? যে কোনো একটা নামতা পড়লেই হবে। 9-এর নামতা পড়ি, 5বার পর্যন্ত নিব। 5 নং 45-এর 5। দেখো 5 নং 45 হয়, 5 বসালাম, হাতে 4, 5 6 30 আর 4 সহ 34-এর 4, 5 দুগুণে 10 আর 3 সহ হাতে 11 12 13। হাতেরগুলো কিন্তু মনে রাখতে হবে। এখানে একটা শূন্য দিব, এবার এটা দিয়ে এটাকে করব, এটা দিয়ে এটাকে, এটা দিয়ে এটাকে। 3 নং 27-এর 7, হাতে থাকে 2, 3 6 18, আরও 2 সহ 19 20, হাতে 2, 3 দুগুণে 6 আর 2 সহ 7 8। এখন যোগ করব, 7 4 8 9 10 11, 11-র 1, হাতে 1 3 আর হাতে 1 সহ 4, 8-এর 1 9। আনসার হচ্ছে 9 4 1 5। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে কেমন হয়েছে।